আমার সকল ছাত্রছাত্রীর সামনে আমি ইন্টারমিডিয়েটের বাংলার উপর, বাংলা প্রথম পার্টের উপর একটা ক্লাস নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছো। বাংলা প্রথম পত্রের সাহিত্য পাঠ গদ্য কবিতার প্রথম পত্রের ঐক্যতান রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা বিখ্যাত কবিতার কিছু অংশ নিয়ে আমি আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতার কিছু অংশ নিয়ে আমি আলোচনা করব। কবিতার কয়েকটা চরণ বা যদি আমি বলি লাইন, সেটা আমি লিখছি, এই লাইনগুলো আমি ব্যাখ্যা করে দেব একবারে সহজ করে, যাতে বুঝতে কারো সমস্যা না হয়। এটার মূল ভাব বা এটা এখানে কবি কি বুঝাইতে চাইছেন সেটা আমি সহজ করে উপস্থাপনা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুর মাত্র 4টা মাস আগে এই কবিতাটা তিনি লেখেন। আর এই কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে যে অতৃপ্তি বা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে যে উনি রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে যে জিনিসগুলো উনি স্যাটিসফাই বা হ্যাপি ছিলেন না, বাংলায় বলে খুশি ছিলেন না, জীবনের যে অংশগুলাতে উনি খুশি ছিলেন না, সেই অংশগুলার প্রতিফলন উনি এখানে সুন্দরভাবে তুলে রাখছেন। আমরা যারা লেখালেখি করি, আমাদের অনেক মনের ভিতরের গভীরের কিছু কষ্ট থাকে, সেই কষ্টগুলো আমরা মাঝে মাঝে আমাদের লেখার মাধ্যমে ফুটায় তুলি। রবীন্দ্রনাথ ঠাকুরও চেষ্টা করছেন তার এই ঐক্যতান কবিতার মাধ্যমে তার জীবনের যে গ্লানি, যে জীবনের ব্যর্থতা বা তার জীবনের যে না পাওয়া কষ্টগুলা এই ঐক্যতান কবিতার মাধ্যমে তিনি ফুটায় তোলার চেষ্টা করছেন। আমি কবিতাটা আমার খুবই প্রিয়, আমি কবিতাটা মাঝে মাঝেই পড়ি। আমি ততটা আবৃত্তি করতে না পারলেও কবিতাটা আমি মাঝে মাঝে আবৃত্তি করি। কবিতাটা আমি যদি তোমরা চাও আমি সুন্দর করে আবৃত্তি করে তোমাদের সামনেই নিয়ে আসব। এই রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমে কি বলছেন আমি সেইখানে একটু লক্ষ্য করি। কঠিন যে শব্দগুলো সেইগুলো আমি ভাঙায় ব্যাখ্যা করে দেব। আমি বরিশালে আছি, রিফাত স্যারের সাথে আছি। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কালকেও আসার সময় বৃষ্টি হচ্ছিল। আমার বৃষ্টি ভালো লাগে। রবীন্দ্রনাথ ঠাকুর এই বৃষ্টি নিয়ে একটা বিখ্যাত কবিতা বা সেটা গানও বলা যেতে পারে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু কবিতা গান হিসেবে ব্যবহার করা হয়। একটা কথা বলে গেছেন এই কবিতা নিয়ে, আমার কাছে খুবই প্রিয়, ভালো লাগে এই কবিতাটা বা গান যাই বলি না কেন খুবই ভালো লাগে। সেই কবিতাটা হলো, এমনও ঘন ঘোর বরিশায় এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায় এমনও দিনে তারে বলা যায়। অনেক কবি, অনেক লেখক মানে জানতে চায় আসলে কবি কি বলা যায়, কি বুঝাইতে চাইছেন এটা, মানে এমনও ঘন ঘোর বরিশায় এমনও দিনে তারে বলা যায়, কি বলা যায়? এই বিষয়টা নিয়ে পরে আরেকদিন আমি কথা বলবো। তবে বাইরে বৃষ্টি হচ্ছে, উষ্ণ পরিবেশ, ভালো লাগতেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার প্রথমে উনি যে কথাটা বলছেন, আমি লাল কালি দিয়ে যে শব্দগুলো লিখে রাখছি এই শব্দগুলো একটু কঠিন মনে হতে পারে, এই শব্দগুলো আমি বিশ্লেষণ করে দেব। রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতার উনি প্রথমে লিখছেন বিপুলা এ পৃথিবীর কতটুকু জানি। প্রথম লাইনে উনি দাড়ি ব্যবহার করছেন। বিপুলা, এখানে বিপুলায় কিন্তু আমি লাল কালি ইউজ করছি, বিপুলায় আমি লাল কালি ইউজ করছি। বিপুলা মানে কি? বিপুলা মানে হলো বিশাল প্রশস্ত। এখন বিশাল প্রশস্ত বলতে বোঝাচ্ছে যে খোলা বিশাল একটা ময়দান এরকম। আবার বিপুলা শব্দটা বাংলা ভাষা এবং সাহিত্যে স্ত্রীবাচক হিসেবে ব্যবহার করা হয়। তার মানে এইটা কিন্তু আমি বোঝাচ্ছি না বা নেগেটিভ কেউ নিয়ে না, বিপুল বক্ষ বিশিষ্ট, এইটা এইখানে কবি এটা বোঝাচ্ছে না। বিপুলা এ পৃথিবীর কতটুকু জানি মানে বিশাল প্রশস্ত এ পৃথিবীর আমরা কতটুকুই জানি, এইটা উনি বুঝাইছেন। দেশে দেশে কত না নগর রাজধানী, এটা একদমই সোজা একটা কথা। দেশে অনেক নগর আছে, অনেক রাজধানী আছে, এটা নিয়ে আলোচনার কিছু নাই। মানুষের কত কীর্তি, কমা, মানুষের কত কীর্তি মানে এক এক জায়গায় এক এক এলাকায় এক একটা মানুষের অনেক কীর্তি থাকে। আমি যেখানে থাকি নড়াইল, নড়াইলে সেখানে সব থেকে বিখ্যাত ধরা হয় SM সুলতান। SM সুলতানের অনেক কীর্তি আছে। আমি এখন বরিশালে আছি, বরিশাল মিজানুর রহমান আজহারির শহর, বরিশাল পীর আউলিয়াদের শহর। এখানে একজন বিখ্যাত অভিনেতা ছিল হুমায়ুন ফরিদি, তার শহর। তাদের কিন্তু কীর্তি আছে। তাহলে কীর্তি, মানুষের কত না কীর্তি, কীর্তি জিনিসটা আমরা মনে হয় বুঝতে পারলাম। তারপরে আছে কত নদী, গিরি সিন্ধু মরু। গিরি আমি লাল কালিতে লিখছি, সিন্ধু লাল কালিতে লিখছি, মরু লাল কালিতে লিখছি। গিরি মানে হলো পাহাড় পর্বত। তাহলে পৃথিবীতে কিন্তু অনেক পাহাড় আছে, অনেক পর্বত আছে। আমাদের আল্লাহ তাআলা একটা কথা কিন্তু বলছেন, আমি পৃথিবী সৃষ্টি করার পর পাহাড়কে পেরেক হিসেবে গেঁথে দিছি, বা পাহাড়কে পেরেকের মতো আমি ব্যবহার করছি। এটা কিন্তু আমাদের আল্লাহ তাআলা বলছেন। তাহলে গিরি জিনিসটা বলতে কিন্তু এখানে পাহাড় পর্বত বোঝাইছে। তারপরে আমি আসি সিন্ধু। সিন্ধু মানে সভ্যতা, সিন্ধু মানে সভ্যতা। সভ্যতা জিনিসটা কি? সভ্যতা যেমন আমাদের মিশরীয় সভ্যতা আছে, মিশরীয় সভ্যতা বলতে ইজিপ্টের সভ্যতা, চীনাদের সভ্যতা আছে, আমাদের বাঙালিদেরও কিন্তু ঐতিহ্যবাহী পুরাতন সভ্যতা আছে।
সিন্ধু মানে সভ্যতা। আমার মিশরীয় সভ্যতার উপর একটা বই লেখা আছে মিশরের মমি নিয়ে, তোমরা সেটা দেখতে পারো। সিন্ধু মানে সভ্যতা, সভ্যতা নিয়ে বিস্তারিত অনেক আলোচনা করা যায়, আমি ওইদিকে যাচ্ছি না। এরপরে আসি আমি মরু। মরু মানে মরুভূমি। মরুভূমি যখনই কথাটা আসে তখনই কিন্তু আমাদের চোখে ভেসে ওঠে সৌদি আরবের মরু এলাকা। আর ওই মরু এলাকায় কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ, তাই না? এটা আমরা জানি। তাহলে লাইনটা আমি আবার পড়তেছি, মানুষের কত কীর্তি, কীর্তি নিয়ে আমি কিছু কথা বলছি। কত নদী, গিরি, সিন্ধু, মরু। গিরি মানে কিন্তু আমরা বলছি পাহাড় বা পর্বত, সিন্ধু মানে সভ্যতা, এটাও আমরা আলোচনা করছি। মরু মানে মরুভূমি, এটাও আমরা আলোচনা করছি। বাইরে আবার টুপটাপ বৃষ্টি হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটা আবার বলতেছি, এমনও ঘন ঘোর বরিশায় এমনও দিনে তারে বলা যায়। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু সৌন্দর্যের কবি, রবীন্দ্রনাথ ঠাকুর প্রেমের কবি। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়লে নিজের সৌন্দর্য বোধগুলো, নিজের আশেপাশের দৃষ্টিভঙ্গিগুলো অনেক পরিবর্তন হয়। এইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আমরা বাঙালিরা কাজী নজরুল ইসলামের অনেকটা কম্পেয়ার বা তুলনামূলক আলোচনা, সমালোচনা, পর্যালোচনা করি। আমি যদি কখনো পারি, আমার যদি কখনো সুযোগ হয়, ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, কাজী নজরুল ইসলামের অবদান, এইটা নিয়ে কিছু কথা বলবো যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবস্থানটা কোথায় বাংলা সাহিত্যে, কাজী নজরুল ইসলামের অবস্থানটা কোথায় বাংলা সাহিত্যে। তাদের নিয়ে আসলে আমাদের দলাদলি বা প্রতিযোগিতা, কে সেরা কে উপরে নিচে, এটা না করাটাই বেটার। ভালো মানুষ মানুষের গুণ নিয়ে আলোচনা করে, আর খারাপ মানুষ মানুষের দোষ নিয়ে আলোচনা করে। আমরা যদি চেষ্টা করি ভালো হব, তাহলে প্রতিটা মানুষের থেকে ভালো ভালো গুণগুলো নিয়ে নিজেরা তৈরি করা যাইতেই পারে। পরের লাইনে আমরা চলে আসি, কত না অজানা জীব, কত না অজানা জীব। আল্লাহ তাআলা মনে হয়, আমি জানি না এই রেফারেন্সটা একটু ভুল হইতে পারে, আল্লাহ তাআলা একটা মনে হয় একটা কোরআনে বা হাদিসে থাকতে পারে যে আল্লাহ তাআলা 25,000 বা 18 লাখ মাকলুকাত মনে হয় তৈরি করছে, 18 লাখ মাকলুকাত মনে হয় তৈরি করছে। আচ্ছা, এই 18 লাখ মাকলুকের ভিতর আমরা কয়টাকে চিনি বা কয়টা জীব আমাদের নাম আমরা জানি? আমি যদি বলি তুমি বলো তো যে তুমি কয়টা জীব বা পশু পাখির নাম জানো, তুমি কয়টা বলতে পারবা? আমরা কিন্তু আমাদের চোখের বাইরে অনেক জীব, অনেক গাছপালা এখনও রয়ে গেছে। এখন পৃথিবীর কোথায় আছে? তুমি অ্যামাজন বনের কত অংশ মানুষ যাইতে পারছে? অ্যামাজন বনের যে রহস্য, সেখানে মানুষ কতটুকু যাইতে পারছে? অনেক, পৃথিবীতে এরকম অনেক কিছু আছে যা আমাদের এখনও চোখের বাইরে। এই জন্য কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বলছে কত না অজানা জীব, অনেক অজানা জীব আছে, কত না অপরিচিত তরু, তরু মানে গাছপালা, আর জীব মানে তো আমরা জানি।
তরু মানে গাছপালা। আচ্ছা, রয়ে গেল অগোচরে, এখানে অগোচরে মানে কিন্তু চোখের আড়ালে, আমাদের চোখের আড়ালে কিন্তু আছে এখনো। বিশাল বিশ্বের আয়োজন, মানে এই বিশ্বের কিন্তু বিশাল আয়োজন আমাদের সৃষ্টিকর্তা করে রাখছেন। মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ, মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বুঝাইতে চাইছেন পৃথিবীতে অনেক কিছু আছে, কিন্তু আমার মন অল্প একটু গণ্ডির ভিতরে আবদ্ধ অবস্থায় আছে। এখন এটা কেন? এটার কারণ হলো বিজ্ঞানীরা এটা একটু গবেষণা করে দেখছেন, আমাদের একটা মানুষ, এবারে অধিকাংশ মানুষ 8 কিলোমিটার গণ্ডির বাইরে খুব কম মানুষ যেতে পারে। তুমি তোমার আব্বুকে দেখো, তোমার আম্মুকে দেখো, তারা কি 8 কিলোমিটার গণ্ডির ভিতরেই অবস্থান করতেছে, না তারা বাইরেও যাইতে পারতেছে বা বিচরণ করতে পারতেছে? খুব কম মানুষ আছে এই পৃথিবীতে, খুব কম মানুষ আছে যারা 8 কিলোমিটারের বাইরে বিচরণ করতেছে নিয়মিত। আর এই 8 কিলোমিটারের বাইরে যেসব মানুষ বিচরণ করতেছে তারা কিন্তু বিশ্বটা দাপায় বেড়াচ্ছে, কিন্তু এটা কিন্তু হাতে গোনা খুব অল্প কিছু লোক। এই কারণে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বলছে মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। হ্যাঁ, বোর্ডে তার পরের লাইন আর আমি লিখলাম না, আমি এখানে তার পরের লাইনটা বলে দিচ্ছি। সেই ক্ষোভে পরিগ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে অক্ষয় উৎসাহে। সেই ক্ষোভে পরিগ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে অক্ষয় উৎসাহে। আমাদের যাদের টাকা পয়সা কম, আমাদের গণ্ডিটা যদি অল্প হয়, তাহলে আমি বললাম 8 কিলোমিটারের বাইরে আমরা যাইতে পারি না। কিন্তু আমার তো খুব ইচ্ছা যে আমি চায়নায় যাব, আমি আমেরিকায় যাব, তাদের ঐতিহ্য জানবো, তাদের সভ্যতা জানবো। তখন আমি কি করব। তখন রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, আমিও ওনার মতো সেই পথের পথিক। তখন রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে আপনারা বই পড়তে পারেন, ভ্রমণ বৃত্তান্তমূলক যে বইগুলো আছে সেই বইগুলো পড়েন, তাহলে আপনারা মানে দুধের স্বাদ অনেকটা ঘোলে মেটানোর মতো হইলেও মিটাইতে পারবেন। আমিও বই পড়ি, আমি ভ্রমণ বিষয়ক প্রচুর বই পড়ি, কারণ আমি তো যাইতে পারতেছি না, আমার কাছে তো অত টাকা নাই, আমি আমেরিকা যাব কী করে, মিশরীয় সভ্যতার উপর বই লিখবো, আমি তো ওই পর্যন্ত যাইতে পারতেছি না, আমি এই বই পড়েই দুধের স্বাদ ঘুলেই মেটাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুর এরকম করছেন, ভ্রমণ বৃত্তান্তমূলক প্রচুর বই পড়ছেন। এই কারণে উনি বলছে যে সেই ক্ষোভে পড়ি গ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে অক্ষয় উৎসাহে। কবিতাটা অনেক বড়, আমি ধারাবাহিকভাবে কিছু ক্লাস নিতে থাকবো। আমার গায়ে প্রচণ্ড জ্বর, 2 দিন ধরে কথা বলতেও কষ্ট হচ্ছে। চেষ্টা করছি নতুনভাবে কিছু আলোচনা করার, যেটা মনে হয় যদি ক্লাসটা কেউ নিয়মিত করে তার ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি মনে করি না এই টপিক্সের উপর তারে যদি লিখতে বলা হয় সে অনেক কিছু লিখতে পারবে। ভালো থাকো তোমরা।
বাংলা ক্লাস ইনশাল্লাহ তোমরা নিয়মিত পাবে এবং এসএসসিদের জন্য আমার নিয়মিত বাংলা ক্লাস আসতেছে, বাংলা প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট, এবং কমার্স বিভাগের যে সাবজেক্টগুলো আছে, অ্যাকাউন্টিং, ব্যবসা উদ্যোগ, ব্যবসায় পরিচিতি, এই সাবজেক্টগুলোর নিয়মিত ক্লাস তোমরা আশা করি পাবে। এবং বোরিং, আমি যে জিনিসটা আমি চেষ্টা করি, বোরিং কোনো কিছু আমার ভালো লাগে না। আমি এমনি লেখক সাহিত্যিক মানুষ, একটু পাগলামতি করি, ইয়ার্কি মারি, কিছু উদ্ভট কথাবার্তা বলি, এটা চেষ্টা করব বজায় রাখার। আমি জানি না আমার বয়স যত ভারী হয়ে যাবে, আমার মানে সেই ছোটো বয়সের যে কথাগুলো ছিল ইয়ার্কিমূলক, সেই কথাগুলো নাকি হারায় যাচ্ছে অনেকটা। আমি চেষ্টা করব আমার বয়সটা বাড়লেও আমার ভিতরে যে ছোটো মানুষের মতো একটা মন আছে, লেখক সত্তা, আমি যেন সেটা বজায় রাখতে পারি। তোমরা আমার জন্য শুভকামনা, কি বলবো, শুভকামনা বা কি বলা লাগে সেটা তোমরা আমার জন্য করবা। ওকে, তোমরা ভালো থাকো। আজকের মতো এতটুকু। কাটিয়ে দেবো, কাটিয়ে দেবো।
না না, কাটে।